আজকে আমি দুপুরবেলা বানাবো চাউমিন। এদিকে অনেকটি চাউমিন সিদ্ধ করে লইছি, এদিকে আছে স্যালাড কেটটা লইলাম, শসা, পেঁয়াজ, টমেটো। আর এদিকে মানে সোমবারের মধ্যে দেওয়ার লাগে। এদিকে কড়াইয়া গরম হয়ে গেছে।
তো এদিকে তো লোক দুইটা দেশি মুরগার ডিম,
তো লয়ে এলাম দেশি মুরগার ডিম দুইটা। তো বন্ধুরা, আমার কিন্তু মোবাইলটা নষ্ট আছিল, এ কারণে আমি ঠিকভাবে ব্লগ বানাইতে পারছি না। তো এদিকে মানে যেরকম ব্লগই আছে ওই ব্লগটি তোমরা কাছে শেয়ার করতে পারছি, কারণ মোবাইল নষ্ট হয়ে গেছে। তারপরে একটু একটু এক সাইডে দিয়ে দেখা যায়, ভিডিওটা অন করলে একটু হয়। তো এদিকে একটু ভিডিও শেয়ার করলাম তোমরা কাছে। আর এদিকে দুপুরবেলা আমি বানাইতেছি একটু চাউমিন। তো তিনটা দেশি মুরগার ডিম দিয়ে লাইছি, দুইটা লইয়া দিই একদম কম হইব, তো এদিকে আমি তিনটা লইছি। তো এদিকে মশলাটার মধ্যে একটু চস দিয়ে লাইলাম। আর চাউমিন বানিয়ে কিন্তু আমি খাইছি, খাই সেরে তারপরে যে সময় আমি ধোয়া দাই করবো ওই সময় দিয়ে আমি চাউমিনের মশলাটা যে মশলাটাই দিছি না, তাহলে তো চাউমিনটা এরকম লাগবে। তো চলো সবটাই তোমার কাছে শেয়ার করবো। আর শুভর বাবা কইছে আজকে দুপুরে নিয়ে মোবাইলটা ঠিক করে দিব। তো যেহেতু যেদিন মোবাইল ঠিক করুম ওই দিনের ব্লগ কিন্তু এটা। আর মোবাইল ঠিক করার পরে তো আমি আগে যে ব্লগ আছিল ওই ব্লগটা গতকালকে শেয়ার করছি, আর আজকে এরও আগের ব্লগটা আজকে আবার শেয়ার মানে ব্লগটা শেয়ার করতেছি। এদিকে তোমরা লোক কথা কইতে কইতে আমার মশলাটাও বাঁচা হয়ে গেছে, কারণ আমি তো ভিডিওর এন্ট্রি দিতে পারছি না। ভিডিওর এন্ট্রি কীভাবে দিব, কারণ ভিডিও তো শুরুই করছি বিকালবেলা, সকাল থেকে আর ভিডিও শেয়ার করা হয়েছে না, সে কারণে আর ভিডিওর এন্ট্রি হইলো না। চলো আজকে ভিডিওর এন্ট্রি না দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তোমরা বাসা থেকেও আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। তো তোমরা সবাই দেখে দেখে মানে ভিডিওটা দেখে যাও গা, কেউ লাইক সাবস্ক্রাইব শেয়ার এসবটা কেউই করো না, কমেন্ট তো না হই। তো তোমরা কইরো বন্ধুরা, অনেকটা ভালো লাগবো। মানে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্টটা করলে কিন্তু অনেকটা ভালো লাগে। যেহেতু ভিডিও বানাতে অনেক কষ্ট, কারণ যারা ভিডিও বানা তারাই একদম ভিডিওর মর্মটা বুঝে, যে ভিডিও বানাইয়া এডিট কইরা মানে ভিডিওটা ছাড়ন যে কতটা কষ্ট। তো এদিকে আমি লইয়া লাইছি, কারণ আমি আর শুভ ওখানে বাড়ির মধ্যে, তো আমরা তো মা ফুতে দুজনে খামু। তো শুভ কিন্তু আবার শশা খায় না, তো এই কারণে শুভর শশা দিচ্ছি না, শুধু পেঁয়াজ দিচ্ছি। আর টমেটোটা কিন্তু এমনি তো ভালো লাগে না, যেহেতু চস আছে টমেটো, তো টমেটো একটু কাইটটা লইলাম, কারণ দেখতেও অনেকটা সুন্দর লাগবো। আর চাউমিন তো আমার খাইতে এতটাও ভালো লাগে না, তবুও ওখানে দুপুরবেলা একটু খামো, শুভরও বানাই দিমো, আমিও খামো। তারপর আবার সন্ধ্যার সময় যাইমু উদয়পুর।
তো বন্ধুরা, আমরা আমি আর শুভক্ষণ রেডি হয়ে গেছি গা যামু, কারণ আমার মোবাইলটা তো নষ্ট। তো একটু মানে এক সাইডে দেয় একটু টাকা মানে ক্যামেরার মধ্যে আই, তো কারণে আমি একটু ভিডিও করতেছি। তো শুভর বাবাও আইতাছে কাজের থেকে, আর আমি সন্ধ্যার সময় আবার স্নান টান করছি, কইরা রেডি হয়ে গেলাম গা আমি আর শুভ। আর শুভর মুখে লাগাইছে এদিকে মানে ফুডার যে কাগজ, ফুটার কাগজটা লাগাইছে। আর আমি এখন রেডি হয়ে গেলাম গা। তো আমি একটা জিনিস দেখাই, কারণ আর এই জিনিসটা আজকে আমি বানাই আনছি আর আজকেই পড়লাম, দুইটা বানাই আনছি, কারণ দেখা থাক পরের ভিডিওতে দেখাবো। আর প্রচণ্ড গরম, তো সারাদিন মানে আজকে তো আমার এক সপ্তাহ ধইরা ব্লগটা টোটালি বন্ধ, সব কিছুই বন্ধ। তো আজকে মোবাইল ঠিক করে আনলে আবার সব কিছু আবার আবার আগের মতো শুরু করুম। চলো রেডি হয়ে গেলাম।
তো আমি যেদিন মোবাইলটা ঠিক করে আনছি তারপরের দিন কিন্তু এটা, তো তারপরের দিন বিকালবেলা মানে মোবাইলে যেয়ে ধরলাম, নতুন সিম টিম আবার লইলাম। তো এদিকে আমি একটু বিছানার বেড কাভারটা মানে সব কিছু রৌদ্র দিচ্ছি, রৌদ্র দিয়ে সেরা যে রৌদ্র দেওয়া জ্বালানা দিয়ে একটু রৌদ্র বড় আইতাছে। তো শুভ কিন্তু ঘুমা, আর আমার শুয়া থাকতে থাকতে আর ভাল লাগতেছে না। তো বিকালবেলা উঠতে সেরা আমি একটু বিছানাটা একটু রৌদ্র দিকে এনে সব কিছু গোছাইতাছি, কারণ শাশুড়ি মাও বাইত না, শাশুড়ি মাও যে বেড়াইতে গেছে আমি দেখাইতে পারছি না, মোবাইল নষ্ট থাকার কারণে আর কোনো কিছু শেয়ার করা হয়েছে না। তো এদিকে তো তারপরে হয়ে গেছিলো সন্ধ্যা, একটু ভিডিও করার পরে ভিডিও করলাম না, কারণ ঠিকভাবে কয়েকদিন ব্লগ না বানানে ওখানে মানে কীরকম যেন ইচ্ছা করতেছে না। তো বানাবো আমি, কারণ পরের দিকে আবার পুরোটা ব্লগ শেয়ার করবো তোমরা কাছে। তো এদিকে আমি একটু যেহেতু বনরুটি আসছিল, তো বনরুটিটা মাঝখান দিয়ে কাটটা এদিকে ডিম দিয়ে একটু ভাইজা নিলাম, কারণ এটা আবার থাকলে নষ্ট হয়ে যাবো গা। তো এই কারণে আমি বানাইছি। তো তোমরা এমনি বানাই খাইও বন্ধুরা, কারণ নষ্ট হইতো না। যদি বেকারির জিনিস বনরুটি মনরুটি আইনা রাখো, এরকমভাবে ডিম দিয়ে ভাইজা খাইলে বাবা এমনিও খালি ভাজন যা অনেকটাই ভালো লাগে। তো এদিকে শুভর আমি প্রথম ডিম রুটিটা ভাইজা দিছি, শুভ এদিকে মানে নিজে নিজে ভিডিওটা করছে। শুভ কিন্তু কোনোদিন ভিডিও করে না, আর আজকে কেমনে জানে মনে চাইছে আমি রান্না করে শুভ এদিকে একটু ভিডিও শেয়ার করলো।
তো বন্ধুরা আমি আর শুভ কিন্তু কোনো ঘরের মধ্যে আর কোনো কাজ নাই, তো আমি কয়েকটা শর্ট ভিডিও বানালাম। আর এই যে শুভ এদিকে বয়ে রয়েছে, তখন দিয়ে এলাম শুভর ভাত আর আমিও ভাত খেলাম। তো চলো দেখা হইব আবার পরে।